সর্ষে বাটা রান্নাগুলোতে একটু ভিন্ন মাত্রা যোগ করতে আজ আপনাদের সাথে শেয়ার করব বড় সাইজের এই বাটা মাছগুলোর খুব সহজ আর ভিন্নধর্মী এই রেসিপিটি। একেবারেই নামমাত্র মশলা আর কম সময়ে বাটা মাছের এই গা মাখা ঝোল কিভাবে সবথেকে বেশি স্বাদের করে তৈরি করে নেওয়া যায় সেটি সম্পূর্ণ ভিডিওতে জানাবার প্রয়াস করছি। দারুণ এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমরা এখানে 4টি বড় সাইজের বাটা মাছ নিয়ে নিয়েছি। এরপর একে একে লবণ, হলুদ আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো যোগ করে আমরা মাছগুলো বাংলা ট্রেডিশনাল উপায়ে মেরিনেট করে নিচ্ছি। এরপর মেরিনেট করা মাছগুলো 4 থেকে 5 মিনিটের জন্য রেখে দিয়ে কড়াইতে তেল গরম হতে দিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে এলে সামান্য লবণ যোগ করে দিচ্ছি, এতে করে মাছগুলো ভাজার সময় কড়াইতে লেগে যাবে না। তারপর মাছগুলো একে একে কড়াইতে দিয়ে প্রথমে আমরা মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজার সময় আমরা চুলার আঁচটি একেবারে মিডিয়াম টু লো রেখেছি, যাতে মাছগুলো পুড়ে না যায় আর খুব ভালোভাবে মাছগুলো ফ্রাই হয়। মাছগুলো কিছুক্ষণ ভাজার পরে আমরা মাছগুলো উল্টে দিচ্ছি, যাতে করে মাছের উভয় পিঠ খুব ভালোভাবে ভাজা হয়। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা মাছগুলো কড়াই থেকে তুলে রাখছি। এরপর কড়াইতে থাকা ওই মাছ ভাজার তেলেই আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে ফোড়ন, আর এই ফোড়নের সাথেই দিয়ে দিচ্ছি 5-6টি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর একটু নাড়াচাড়া করে এতে দিয়ে দেব 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। কালো জিরে ফোড়নে এভাবে মাছ রান্না করলে মাছে অনন্য একটি স্বাদের আবির্ভাব হয়, এতে যে কোনো রান্নায় খেতে অসম্ভব সুন্দর লাগে। এখন আমরা হালকা আঁচে পেঁয়াজগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন একটু নরম হয়ে আসবে তখন আমরা এতে দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী হলুদ, লবণ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়া। রান্নাটিতে সুন্দর একটি কালারের জন্য আমরা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। মশলাগুলো কষানোর সময় সামান্য জল ব্যবহার করেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা বাটা ও 1.5 চামচ মতো সরিষা বাটা। তবে এই রান্নাটিতে অথেন্টিক স্বাদ আনার জন্য আমরা সরিষা বাটার পরিমাণটি খুবই অল্প রেখেছি। বেশি সরিষা বাটা দিলে এই রান্নাটির স্বাদ কিন্তু অন্যরকম হবে। এরপর মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো থেকে যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দিচ্ছি রান্নার জন্য প্রয়োজন অনুযায়ী জল। আমরা এখানে খুবই কম পরিমাণ জল ব্যবহার করেছি, আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন। খুবই সামান্য পরিমাণ জল ব্যবহার করেছি, কারণ এই রান্নাটি করতে খুব বেশি সময় লাগবে না। এখন আমরা কষানো মশলাতে জল দেবার পরে যখন ফুটতে থাকবে তখন ভাজা মাছগুলো একে একে এভাবে আমরা সেট করে দিচ্ছি।
মাছগুলো এভাবে দেবার পরে চুলার জালটি একটু বাড়িয়ে দিয়েছি এবং 2 মিনিট রান্না করার পরে খুব আস্তে করে মাছগুলোর অপর পিঠ আমরা ঘুরিয়ে দিচ্ছি, যাতে মাছের উভয় পিঠ তরকারির সাথে খুব ভালোভাবে মিশে যায়। বর্তমানে ব্যস্ততার এই সময়ে যদি আপনি ট্রেন্ডিং একটি বাংলা রেসিপি খেতে চান এবং সেটি যদি খুব সুস্বাদু করে তৈরি করতে চান, তাহলে এরকম একটি মাছের রেসিপি কিন্তু আপনার জন্য একদম পারফেক্ট, যেটি আপনার সময়কে তো অবশ্যই বাঁচাবে আর স্বাস্থ্যের জন্য এরকম কম মশলাযুক্ত খাবার কিন্তু অবশ্যই ভালো। কথা বলতে বলতে রান্নাটি কিন্তু একেবারে শেষের পর্যায়ে। তবে রান্নাটি নামানোর আগে আমরা 30 সেকেন্ডের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং এরপর কড়াই থেকে নামিয়ে আমরা রান্নাটিকে পাত্রে ঢেলে নেব। বাংলাতে একটি কথা আছে, আগে দর্শনধারী তারপর দিক বিচারী। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই রান্নার কালারটি দেখে আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন যে এই রান্নাতে কতটা টেস্ট হতে পারে। আর রান্না শেষে একটা কথাই বলতে পারি, গরম ভাতে এরকম সাইজের মাছ যদি হালকা ঝোলসহ আপনার পাতে পড়ে, তাহলে আপনার স্বাদগ্রন্থিগুলো এর স্বাদ গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে উঠবে। তো বন্ধুরা, সবার সুস্থতা কামনা করে আজ আমরা এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী বৃহস্পতিবার ঠিক সকাল 10টায়।